তার মধ্যে হিংসাটা কম। হ্যাঁ, আ অনেক সম্পর্ক হিংসার কারণে নষ্ট হয়ে যায়, বাট ওর মধ্যে হিংসা কম। এবং উম, সে হলো সব কথা আমার সঙ্গে বলে, আমার কাছে ভালো লাগে, কোনো কথা লুকায় না, মানে মনটা যাকে বলে ফ্রেশ। ভালোটা ও বলবে।
তিনটা গুণ।
না, আপনি ভালো তিনটা গুণ, খারাপ তিনটা গুণ।
ভালো তিনটা, খারাপ তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্টে তুই বল।
নো নো ফার্স্ট
ছোট জিনিস ও আগে বল।
নো, বড় দিয়ে শুন, বলো বলো, আমি শুনিনি আমার খারাপ দিকগুলো কি, বলো।
আচ্ছা, ফার্স্টে ভালোগুলোই বলি। হ্যাঁ, আহ, ভালো বলতে উম, তার মধ্যে হিংসাটা কম। হ্যাঁ, আ অনেক সম্পর্ক হিংসার কারণে নষ্ট হয়ে যায়, বাট ওর মধ্যে হিংসা কম। এবং উম, সে হলো সব কথা আমার সঙ্গে বলে, আমার কাছে ভালো লাগে, কোনো কথা লুকায় না, মানে মনটা যাকে বলে ফ্রেশ। আর সেকেন্ড হলো যে কোনো খাবারের, যে কোনো জিনিস খাওয়ার আগে, আহ, কেনার সময় আমাকে দিয়ে খাওয়ার চিন্তা ভাবনা করে, এই মেন্টালিটি খুবই ভালো। আচ্ছা, খারাপ জিনিস যেটা সেটা আমি বলব।
শেয়ার করে আপনাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর উম, খা- খারাপ উম, বলতে তিনটা জিনিস খারাপ আছে, সেটা হলো যেখানে যাই দোষ ছবি তুলে দে, ছবি তুলে দে, তুলে দিই ভাই, মনটা পায় না, মানে ওর মন পায় না, এটা হলো ওর একটা খারাপ গুণ।
আমি সুন্দর।
যে আমি যতটুকু পারি এতটুকু আমি আমার ট্যালেন্ট দেখাবো। হ্যাঁ, তো ফটোগ্রাফার হিসাবে আমি ব্যাড, এটার জন্য ওর কাছে আমি ভালোবাসা পাই না, আহ, মানে খারাপ গুণ ওর একটা। সেকেন্ড হইলো, উম সেকেন্ড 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 ও অনেক অগুছালো, ওর কাপড়, ওর জিনিসপত্র সব অগুছানো।
মিথ্যা কথা বলে, এটা এটা মিথ্যা কথা বলে।
শোন, আমি বলি ভাইয়া, আমি বলি, ওর বাসায় আপনি গেছেন না আমি আপনি, হ্যাঁ, খুব অগুছানো, জিনিসপত্র খুব এলোমেলো করে রাখে, যেটা আমার একবারে অপছন্দনীয়। এটা গেছে। আর তিন নাম্বার, আহ বলে কি ডায়েট করবো, বাট ডায়েট করে না, খালি ভাত খাই, নিজেও খায়, আমাকে খাওয়াতে। সো এই তিনটা খারাপ জিনিস।
এবার আপনি আপনি
আগে কি বলবেন, ভালো দিক বলবেন?
ভাই, আমার
হ্যাঁ।
আমি না থাক।
বলেন উনি।